প্রধানমন্ত্রী আপনি কোথায়? জলদি আসেন। এই যে শেখ হাসিনা আপনি কোথায়? এই জলদি আসেন।
গণভবনে মুত্যা দিছি, সত্যি মুত্যা দিছি, একটা বিশ্বাস কর মুতাই না কোথায় মুতে দিছি।
সম্পর্ক বদলে গেল একটি পলকে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হ্যালো গাইস, আজকের ভিডিওটা অন্যরকম। বৈষম্য ছাত্রবিরোধী আন্দোলনের শুরু থেকে এখন পর্যন্ত যত ধরনের হাস্যকর ভিডিও ছিল সকল ভিডিও একসাথে তুলে ধরবো আজকে আমার এই ব্লগে। সো ভিউয়ার্স সাথেই থাকবেন এন্ড চলুন শুরু করা যাক।
শুরু করো।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
A few moments later.
গতি শেষ রে, গতি শেষ। দুর্মুষি তো এখন ধরে খাওয়া বাদান রে, গতি শেষ বাদান। তুই বাদান তাড়াতাড়ি তুই টিকিট পাঠা। হ্যাঁ হ্যাঁ, তোর খালার আমি তাড়াতাড়ি দেশ।
আপার পদত্যাগের পক্ষে ছিলাম, কিন্তু আপার এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পক্ষে ছিলাম না। আপার আত্মা পালিয়ে যাবে হয়ে থুক্কু, আপা এভাবে দেশ ছেড়ে পালিয়ে যাবে সেটা ভাবতেও পারিনি।
হ্যাঁ হ্যালো শেখ হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ ওই যে তোমার বাড়িতে আছি, তুমি ঠিক মতো গেছো তো? হ্যাঁ এই যে তোমার বাড়ি ঘর আমরা সবাই দেখে রাখছি। হ্যাঁ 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 তুমি তাহলে মোদি দাদুর সাথে আরামে থাকো, ঠিক আছে? হ্যাঁ আমরা বাড়ি ঘর দেখে রাখবো। ওকে ঠিক আছে, আর আসার দরকার নাই, ঠিক আছে, টাটা।
আপার বাড়িঘর, হাঁস মুরগি, গরু ছাগল সবকিছু এখন পাহারা দিচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। আপা এখন নিশ্চিন্তে মোদি দাদুর কাছে বয়স্ক দাম্পত্য জীবন শুরু করতে পারেন। অন্যদিকে তাদের এক করার জন্য মানুষের আহাজারিটা দেখুন একবার। মোদি এবং আপার মিলন মেলায় মেতে উঠেছে সবাই।
হায় রে বাঙালি, শেষমেশ আপার ইয়েটাকেও ছাড়লি না। চলেন দেখি বাঙালিরা আর কি কি নিয়ে গেছে আপার। ইতর বাঙালিদের অবস্থান দেখছেন একবার, খেতে দিলে বসতে দিতে হয়, আর বসতে দিলে শুতে দিতে হয়। এই হচ্ছে বাঙালির অবস্থা।
तो रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
দেশ স্বাধীন করেছে তাই টপি ছাড়া কেউ বাড়ি যেতে চাচ্ছে না। যেহেতু টপি ছাড়া বাড়ি যাবেন না, যান না টপি নিয়ে বাড়িতে। আপার ব্লাউজ, পেটিকোট ইয়ে যাই নিচ্ছেন নেন, কিন্তু দেশের সম্পদ রক্ষা করুন। যেমন দেখুন এই ভাইটা আপার ইয়ে নিয়ে যাচ্ছে, তবে দেশের সম্পদ নষ্ট করছে না। দেশের জনগণের টাকায় কেনা এই গদি ফোম বা গদি বিছানা, যা এখন চাচার অধিকার, তাই চাচা নিয়ে যাচ্ছে। আপা 40 পেরিয়ে 76-এ পাড়া দিয়েছে, তবু এই বয়সে এইগুলোই লাগে আপার। যাই হোক ভাই, পেয়েছিস যখন বেঁচে দে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ভাই আপনি এটা করতে লইলেন ভাই। ঠিক আছে ভাই, thank you.
এদের দেখে কোনোভাবেই মনে হয় না এরা এক দফা আদায়ে মাঠে নেমেছে। এরা তো গার্লফ্রেন্ডকে প্রধানমন্ত্রীত্বের স্বাদ দিবে সেজন্য এসেছিল সংসদ ভবনে।
কইছিলাম ভাই গার্লফ্রেন্ডের লাগে একটা শাড়ি নিমু, ভাই একটা শাড়ি দিন, গার্লফ্রেন্ডের লাগে একটা শাড়ি নিমু ভাই। আমার প্রধানমন্ত্রী আপনি কোথায়? জলদি আসেন। এই যে
এদের মতো চাটুকার থাকবে যতদিন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশকে লুটেপুটে খাবে ততদিন। অন্যদিকে এই ভাইজান তো সেই কাদের কাকুর আপডেট ভার্সন। আপা চলে যাওয়ার পর এই ভাইজান দেখিয়ে দিল কাদের কাকুর সেই আহাজারি।
তুমি আপা আমাকে ছেড়ে গেলে, আমি আপা এখন কি করব? ওরা ওখানে জ্বালিয়েছে, ওখানে জ্বালিয়েছে, চিরে গেছে।
শেখ হাসিনাও পালাবে না, তার কর্মীরাও পালাবে না। যে অর্জনগুলো
আমরা তো জানতাম শেখ হাসিনা পলাবে না, বঙ্গবন্ধুর কন্যা কখনো পলাতে পারে না। তবে এখন দেখা যাচ্ছে তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। সে বিষয়ে কাদের কাকু কিছু জানে?
পালাতে জানি না। আমরা এই দেশেতে জন্মি, এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না। প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
A few moments later.
Bye bye, tata, good bye, Gaya.
বিশিষ্ট কাদের কাকু তো আমাদেরকে ধোকা দিয়ে চলে গেল দেশ ছেড়ে। চলুন এখন আমরা সুমন কাকুর কাছে যাই। সুমন কাকু কি উপদেশ দেয় আমাদেরকে?
বলে ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভাগছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার সুমন চলে গেছে, হঠাৎ করে বলে ব্যারিস্টার তাপস চলে গেছে। এইটা এদের
সুমন কাকু উপদেশ দিতে দিতে দেখি নিজেই এখন দেশ ছেড়ে পালাচ্ছে। এটা কেমন কথা? দেশ প্রধান ছিলেন হাসু আপা, তার সহকারী ছিল কাদের কাকা, তাদের সহকারী ছিল ব্যারিস্টার সুমন কাকা। সকলেই এখন দেশ থেকে পলাতক। কেন তারা চলে গেল? চলুন দেশের জনগণ তাদেরকে এখন কি বলছে।
নিজে খাইতো খাসির রান আর আঙ্গর হুনাইতো গোস্তের বদলে কাঁঠাল খান। এই আজকে এত গরু, আঁশ, মোরগ, হাঙ্গাইশ মাছ কতন বার হইছে? হ্যাঁ, ইগিন কতন বার হইছে? ও মা গো মা, বড্ডা বড্ডা গরু গে পর্যন্ত লই চলে গেছে ওলাইনে। আর বাঘ কই? আর বাঘটা কই? হ্যাঁ।
এবার চলুন কাদের কাকুকে নিয়ে এই আপার কিছু মনের কথা ব্যক্ত করেছে, একটু শুনে আসি।
আঙ্গ নোয়াখালী বেডিরে হাইলে হেতারে কইছে ঠুন্ডা হিসাতে হিড়ি ও বাদল কাদির গা, হেতারে তো কাদির গা কয়, ও কাদির গা হিটতে হিটতে ঠ্যাঙ্গাইতে ঠ্যাঙ্গাইতে তা হাতি চালাইব নি। হসা হেনা বুঝিনি, হসা হেনা গড় ইয়ে হালাই সুবাইব আর উড়াইব। যদি খালি বেডি গো সব করে একবার পড়ে হাই যাইব হাই যাইব, হেতারে টোকাইতেছে হেতারে বগর বগর। এগেন বাংলা নোয়াখালীর মানুষ পছন্দ করে না। নোয়াখালীর মানুষ কয় এত আঙ্গ নোয়াখালীর ইজ্জত মারছে, এতার লাই আঙ্গ নোয়াখালীর ইজ্জত একবারে তলা নিতে চলে গেছে। এতে
অবশেষে এই কাকা তো সেই মধুর দাদুকেও ছাড়লো না। মোদি দাদুর বিচি নিয়ে এখন খুব রাজনীতি চলছে। মোদি কাকুর নাকি বিচি হারিয়ে গেছে, তা নাকি বাংলাদেশ সংসদ ভবনে পাওয়া গেছে। চলুন আমরা একটু দেখে আসি।
ভাই মুদির বিচি আসি না খাইতো ভাই।
वाह क्या सीन है,
একদিন যাবে, দুই দিন যাবে, তিন দিন যাবে, চার দিন যাবে, পাঁচ দিনও যাবে, তারপরেও ছাত্রলীগ থাকবে।
আরে লীগ, ছাত্র লীগ, তোরা এখনো আছিস দেশে, তাও আছিস গর্তে। তোদের জন্য অপেক্ষা করছে রাজপথে এখনো ছাত্র সমাজ, এদেশের সাধারণ জনগণ। গর্ত থেকে বের হয়ে আস, নেউলের মতো তোকে ধরে ফেলবে। লীগের ভাইদের সাথে দেখা করার জন্য ছাত্র সমাজ, সাধারণ জনগণ চলে এসেছে গণভবনে। এসে খাচ্ছে, দেখেন, আপনাদের পেলেও চাবাবে। তারপর আর কি, হাসু আপাকে আর কাউকে না পেয়ে অবশেষে হাসু আপার বাসায় মূর্ত বিসর্জন দিয়ে সবাই ঘরে ফিরে এলো।
মুতটা দিছি একটা, বিশ্বাস কর মুতে আইয়ে না, কোথায় মুতে দিছি।
বন্ধু, আর কোন জায়গায় মরছ?
একদম উপরে উঠে মুতে দিছি, মানে তুলি বেড়ায় মুতে দিছি।
আল্লাহ, কই যাস তুই? দাঁড়া,
সম্বল লই আইছি, এটা আমার দায়িত্ব হইব।
বাইরবি বাইরবি।
হ্যাঁ।
দেশে ঘটে যাওয়া সকল তামাশার ভিডিও তো দিয়েই দিলাম, আপনারাও সব দেখে নিলেন। তবু যারা স্লোগান মিস করছেন তারা একটু অপেক্ষা করেন, এখনই চলে আসবে স্লোগান। তবে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, পুলিশ আমার সাউয়া, হাসিনা আমার সাউয়া।
তো গাইজ, আজকের ভিডিও এ পর্যন্তই। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো বাই বাই, টাটা। এরকম মজাদার ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।